আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম আমার ছাদের উপর থেকে। তো এই যে ছাদের উপর আমি একটা আমার দেশি মুরগির ঘর উঠাচ্ছি। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আর আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি, যেটা আমার স্বপ্ন পূরণ করছে, সেই স্বপ্ন পূরণ করার কথা। তো অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন আর আমার কথাগুলো শুনবেন। আর আমার কথাগুলো শুনে যদি মনে হয় তো আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে, মানে ইউটিউব চ্যানেলটা যারা দেখবেন তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ব্যাক ক্যামেরায় দেখাই। তো এখানে ছাদের উপর আমি কাজ করতেছি। আমি ছাদের উপর একটা দেশি মুরগির একটা খামার তৈরি করব। তো আমার দেশি মুরগির একটা খামার ছিল আমার বাড়ির উঠানে। তো ওখান থেকে আমি দেশি মুরগির খামারটা ভেঙে ফেলতে হয়েছে আমার একটা কারণের জন্য। তো সেই জন্য আমি এখানে চলে আসলাম ছাদের উপরে খামারটা নিয়ে। তো আমার ছাদে কিন্তু একটা ছোটোখাটো একটা শখের একটা ছাদ বাগান। তো এখানে আমি সবজি লাগাই, কোনো একটু ফুলের গাছ লাগাই। তো এগুলো না আমি এখন কোথায় রাখবো সে চিন্তা করতেছি। আর দেশি মুরগিটা আমার কাছে কি সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ আমি হাঁস, মুরগি, গরু, বকরি এগুলো পালতে অনেক ভালোবাসি। আর ছোটোবেলা বাবার বাড়িতে এগুলো সবই ছিল আমাদের। তো আমার কাছে ভালো লাগে, এক কথায় আমার কাছে হাঁস, মুরগি, গরু, বকরি এগুলো সব কিছু ভালো লাগে, এই জন্য আমি পালি। তো আমার গরু বকরি পালার এখন সেরকম পরিস্থিতি নাই, তো ভাবলাম আমি মুরগি দুইটা পালতে পারি। তো সেই ক্ষেত্রে আমি দুইটা মুরগি পালে আজ আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি যে মাশরুম চাষটা করি সেটাও কিন্তু আমি এই মুরগি থেকে শুরু করছি। আমার বান্ধবী আমাকে একটা মুরগি দেয়, সে একটা মুরগি থেকে আমি 100+ মুরগি করছিলাম। তো আলহামদুলিল্লাহ এখনও আমার বাড়িতে অনেকগুলাই মুরগি আছে। ওইখান থেকে আমি দুইটা মুরগি বিক্রি করে মাশরুমের বীজ অর্ডার দিই। মাশরুমের বীজ নিয়ে আসার পরে আমি 1500 টাকা খরচ করে মাশরুম চাষ শুরু করি। আলহামদুলিল্লাহ আমি মাশরুম চাষে সফলতা পাইছি। এখন আমি একজন নারী উদ্যোক্তা। আমি মাশরুম চাষ করি, আমার আন্ডারে 30 জন চাষি আছে আলহামদুলিল্লাহ। আর আমার মাশরুম অনেক জায়গাতে যায়। আর মাশরুম আমার এলাকার মানুষ চিনতো না, আমার এলাকার মানুষ জানতো মাশরুম ব্যাঙের ছাতা। তো আমি মাশরুম সবার কাছে পৌঁছে দিছি আর সবাইকে এই ধারণাটা মিথ্যে, সেটা মিথ্যে ধারণাটা মানুষের ভিতর ছিল, সেটা আমি প্রমাণ করে দিছি। আসলে মাশরুম ব্যাঙের ছাতা না, মাশরুম পুষ্টির ছাতা। তো আলহামদুলিল্লাহ মাশরুম চাষ করে আমি অনেকটাই সফলতা পাইছি। সেই সফলতাও আমার অনেকটাই বিপদের কারণ হয়ে আসছে, সেটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার জীবনে মাশরুম চাষ করতে এসে কী ঘটনাটা ঘটছে আর কতটুকু সফলতা পাইছি আর কতটুকু কী হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন। আর একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আমি সব কিছু ক্লিয়ার করে দিব। আপনারা যদি জানতে চান তাহলে কমেন্টসে অবশ্যই জানাবেন যে আপু আপনার সঙ্গে কি হয়েছে। আলহামদুলিল্লাহ একটা কথা বলবো, আমি মাশরুম চাষ করে অনেকটাই সফলতা পাইছি, আমি সেটা বলে বোঝাতে পারবো না। এখন আমার টার্গেট আমি ফেসবুকে কিভাবে সফলতা হব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর কেউ যদি মাশরুম চাষ শিখতে চান অবশ্যই জানাবেন, আর আমার সঙ্গে যোগাযোগ করবেন। মাশরুম কিভাবে চাষ করতে হয় আমি শিখাই দিব ইনশাআল্লাহ। তো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।